ও আল্লাহ, ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, সৎ পথ আমি ছেড়ে অন্যায় পথে আমি চলেছি, কিন্তু আল্লাহ তওবা করতেছি, সামনের জিন্দিগিতে আর অন্যায় আমি করব না, গুনাহ আমি করব না। ও আল্লাহ, আমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, আস্তাজিব লাকুম, ও বান্দা যাও, তুমি যখন তোমার পুরো জিন্দিগির জন্য আমার সামনে সিলিন্ডার করলে, তোমার গুনাহগুলো আমার সামনে স্বীকার করে নিলে, যাও বান্দা, আমি আল্লাহ তোমার গুনাহের উপর একটা কুদরতি পর্দা টেনে দিলাম, আর তোমার গুনাহগুলো আমি আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিলাম। শুধু গুনাহ মাফ করেন তাই নয়, বরং গুনাহগুলো আল্লাহ কি করেন? নেকি দ্বারা পূর্ণ করে দেন। গুনাহ যখন মাফ হয়ে যায় তো পৃষ্ঠাটা কি হয়ে যায়? খালি হয়ে যায়। তো আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, পৃষ্ঠা তো খালি রাখা যাবে না, পৃষ্ঠা ভরতে হবে। এখন কি দিয়ে ভরা হবে? বান্দার তো গোনাহ নেই, ইস্তেগফার করে সে সব গুনাহ অদৃশ্য করে ফেলেছে। আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু। আল্লাহর রাসূল বলেন, আমার যে উম্মত আল্লাহর কাছে তওবা করে, তার তওবা করার পরে পরিস্থিতিটা এমন দাঁড়ায় যে সে দাদা হওয়ার পরেও পঁচাত্তর বছর বয়সে তার নাতির এক বছর বয়সের মতন শিশু হয়ে যায়। তাহলে তার ঘরে যেই নাতিটার বয়স এক বছর, ও যেমন আল্লাহর কাছে নিষ্পাপ, আমি যদি পঁচাত্তর বছর বয়সে এসেও শুধু আমার রবের সামনে নিজেকে সমর্পণ করতে পারি, সিলিন্ডার করতে পারি, তাহলে আল্লাহর রসুল বলতেছেন কামাল্লা জামবালা, এই পঁচাত্তর বছরের মায় মানুষটা যেন কোনোদিন গুনাহই করে নাই, যেন কোনোদিন সে নামাজ ছাড়েই নাই, যেন কোনোদিন সে রোজা ছাড়েই নাই। তাহলে আমার এই পঁচাত্তর বছরের গ্যাপ আল্লাহ কিভাবে পূরণ করবেন? ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দার জিন্দিগিতে যত ওয়াক্ত নামাজ গেছে, বান্দা তো পড়ার চেষ্টা শুরু করে দিবে, কিন্তু যদি বান্দা শেষ না করে মারা যায়, তো আল্লাহ বলবেন ফেরেশতারে, আমার এই বান্দা যেহেতু শুরু করেছিল, তো বান্দার কাজ হচ্ছে শুরু করা, আর আমি আল্লাহর কাজ হচ্ছে শেষ করে দেয়া। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন, যে বান্দাগুলো আমার রাস্তায় চলার জন্য চেষ্টা শুরু করে দেয়, তো আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি আমার ওই বান্দাদের পথ আমি আল্লাহ দেখিয়ে দিই। অর্থাৎ কোনো বান্দা যদি তার জীবনের ওমরি কাজা, যেই নামাজগুলো কাজা হয়ে গেল, ওই কাজাগুলো সে আদায় যদি শুরু করে দেয়, আর ঘটনাক্রমে যদি ওই বান্দা তার কাজা নামাজ শেষ হওয়ার আগে ইন্তেকাল করে, তাহলে হাদিস বলে, কোরআন বলে, ওই বান্দার ওই বাকি নামাজগুলো আল্লাহ কুদরতিভাবে পূরণ করে দিবে। তাহলে আল্লাহ তাআলা এতটা ছাড় দেওয়ার পরেও বান্দা শেষে যে সিলিন্ডার করবে, কিন্তু এমন সময় সিলিন্ডার করবে যখন আর বান্দার লাভ নেই। গলাবাতা আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, তখন সে বলবে আল্লাহ আসলে আমি ভুল ছিলাম, কোরআন ঠিক ছিল। এরপরে সে একটা দরখাস্ত করবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। তখন ওই অপরাধী বান্দারা বলবে, আল্লাহ আখরিজনা মিনহা, জাহান্নাম থেকে আমাদেরকে বের করে একটু দুনিয়ায় পাঠান, আমরা স্বীকারোক্তি দিতেছি, অগ্রিম স্বীকারোক্তি দিতেছি, ফাইন উদনা ফাইন্না যালিমুন, যদি দুনিয়ায় যে আবার আমরা একই কাজ করি তাহলে আমরা নিজেদেরকে জালেম হিসেবে উপস্থিত করব। তখন আল্লাহ তাআলা বলবেন, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ তাআলা তখন কুদরতি ভাবে ঘোষণা দিবেন, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামের আগুনের মধ্যে পচতে থাকো, গলতে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, খবরদার আমার সাথে কোনো কথা বলবে না। এরপর হাদিসের মধ্যে পাওয়া যায়, জাহান্নামের যে দারোয়ানরা থাকবে আল্লাহ তাদেরকে অর্ডার দিবেন, তাদের চেহারার সামনে একটা দেয়াল টেনে দাও, যেন ওদের আওয়াজ আমার কান পর্যন্ত না পৌঁছায়। এরপরে হাজার বছর ধরে জাহান্নামীরা ডাকতে থাকবে, ডাকতে থাকবে। তো হাদিসে পাওয়া যায় তাদের আর মানুষের মতো আওয়াজ বের হবে না, কুকুর আর গাধার মতন আওয়াজ বের হবে। তো আল্লাহ তাআলা বান্দাকে এখন কথা বলার সুযোগ দিচ্ছেন। কোরআন সামনে আমি রাখলেই আল্লাহর সাথে কথা বলতে পারি, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের মধ্যে যে বান্দা, একটা দিন তোমার এমন আসবে যেদিন তুমি আমার সাথে কথা বলতে চাইবে, আমি আর তোমার সাথে কথা বলবো না। ক্বালা খসাউ ফিহা, আল্লাহ বলবেন যাও ক্ষতিগ্রস্ত হও, দুনিয়ায় কত কথা বলার জন্য আমি অপেক্ষা করেছি, তোমারে কতবার ডেকেছি, ইয়া ইবাদি আসো বান্দা, আমি ডেকেছি, তোমার কথা বলার সময় ছিল না, আজকে বান্দা আমার তোমার সাথে কথা বলার সময় নেই, যাও। দুনিয়াতেও তাই হয়, আমার সাথে যদি কেউ প্রয়োজনে কথা বলতে আসে আর আমি যদি তার এই কথার মূল্যায়ন না করি, তো একদিন দিন ঘুরে যায়, আমি যখন তার কাছে যাই নিজের দুঃখ বলার জন্যে, সেও আমার থেকে কি করে, মুখ ফিরিয়ে নেয়। তো আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা দুনিয়ায় আমি লম্বা একটা সময় তোমাকে দিয়েছিলাম কথা বলার জন্যে, আমি নিজে আসতাম, আমি তোমাকে নিজে ডাকতাম, আমি তোমাকে আদর করতাম, কিন্তু তোমার সময় ছিল না। আজকে আমারও বান্দা সময় নেই, ওয়ালা তুকাল্লিমুন, কোনো কথা আমার সাথে বলো না। এরপরেও যখন তারা বারবার ডাকতে থাকবে আল্লাহ।